এবার শিক্ষা দপ্তরে বড় সড় দুর্নীতির পর্দাফাঁস, আর এবার কাঠগড়ায় কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুর বিরুদ্ধে একেবারে বিস্ফোরক অভিযোগ, সিবিআই তদন্তের দাবি। ব্রাত্য বসুর বিরুদ্ধে কি এবার সিবিআই তদন্ত? বড় ঘোষণায় রীতিমতো তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে ব্রাত্য বসুর বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee প্রায় সাড়ে তিন বছর জেলে থাকার পর শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অবশেষে জামিন পেয়েছেন তিনি। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি, দুই দুর্নীতিতেই কিন্তু যোগ ছিল প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র। এমনই অভিযোগে তাকে সিবিআই ইডি গ্রেপ্তার করে। দীর্ঘ প্রায় তিন বছর চার মাস পর অবশেষে গত মাসেই জামিন পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. Partha Chatterjee জামিন পেলেও শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এখনো চলছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় কার্যত ডামাডোল পড়ে গেছে, কারণ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল। তার মধ্যেই কিন্তু প্রাথমিকে চাকরি বাতিল মামলায় বড়সড় স্বস্তি পেয়েছে রাজ্য। প্রাথমিকে সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ, সেই নির্দেশ খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই কিন্তু এবার বিপদে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে একেবারে বিস্ফোরক তথ্য ফাঁস, বিস্ফোরক অডিও ক্লিপ ফাঁস করে চাঞ্চল্যকর দাবি ফেলে গোটা রাজ্য জুড়ে তুমুল হইচই তুলে দিলেন শঙ্কুদেব পান্ডা। শিক্ষা দপ্তরের সব থেকে বড় দুর্নীতির আখড়া। এবার অডিও প্রকাশ করে ব্রাত্য বসুর অপসারণ চাইলেন শঙ্কুদেব পান্ডা। যে অভিযোগগুলো সামনে নিয়ে এলেন তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু অস্বস্তিতে রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরকে দেশের সবথেকে বড় দুর্নীতির আখড়া বলে শুক্রবার গুরুতর অভিযোগ করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা। এদিন সাংবাদিক বৈঠক থেকে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য এবং ইংরেজি বিভাগের অধ্যাপক মনোজিৎ মণ্ডলের মধ্যে কথোপকথনের একটি বিস্ফোরক অডিও ক্লিপ প্রকাশ করেন।
প্রকাশিত অডিও ক্লিপে শোনা যাচ্ছে, যাদবপুরের উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য অধ্যাপক মনোজিৎ মণ্ডলকে বলছেন যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে টাকা তুলে দিতে না পারলে আর পদে থাকা যাবে না। এরপরই শিক্ষামন্ত্রীকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তুলেছে বিজেপি। শঙ্কুদেব পাণ্ডার অভিযোগ, এই কথোপকথনে পরিষ্কার যে তৃণমূল মানে দুর্নীতি এবং এই দুর্নীতিতে শিক্ষা দপ্তর শুরু থেকে নবান্ন পর্যন্ত জড়িত। শঙ্কুদেবের দাবি, সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হওয়া চিরঞ্জীব ভট্টাচার্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি পদেও ছিলেন, কিন্তু তিনি কাঙ্ক্ষিত টাকা তুলে দিতে পারছেন না বলে ব্রাত্য বসু তার উপর ভরসা রাখতে পারছেন না। টাকা তুলতে না পারার কারণে শিক্ষামন্ত্রী নাকি রেজিস্ট্রার হিসাবে তৃণমূল নেতা সেলিম বক্সকে আনতে বলেছেন, যিনি ব্রাত্য বসুর কাঙ্ক্ষিত টাকা তুলে দিতে পারবেন। শঙ্কুদেবের আরও অভিযোগ, অডিও ক্লিপে বলা হয়েছে এই টাকা ম্যাডামের কাছে যাবে, নাম না করে যার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইঙ্গিত করা হয়েছে। তার দাবি, এই টাকা তুলে দেওয়ার কথা নাকি নবান্ন থেকেই বলা হচ্ছে। বিজেপি নেতা প্রশ্ন তুলেছেন, এরপরও ব্রাত্য বসু কি তার পদে বহাল থাকবেন? তিনি পদত্যাগ করছেন না কেন? তিনি আরও প্রশ্ন তোলেন, আমরা কাদের উপাচার্য করে এনেছি, কারা এরা? শঙ্কুদেব পাণ্ডা জানান, এই অডিওটি মনোজিৎ মণ্ডল করেছেন এবং তিনিও তৃণমূলের নেতা। তিনি স্বীকার করেছেন যে এটি তাঁরই গলা। যদিও চিরঞ্জীব ভট্টাচার্য যাদবপুর থানায় এফআইআর দায়ের করেছেন। শঙ্কুদেবের দাবি, চিরঞ্জীব তার অভিযোগপত্রের শেষ লাইনে পুলিশকে এই অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন এবং এফআইআরে লিখেছেন শিক্ষামন্ত্রীর চাপ রয়েছে। শঙ্কুদেব পাণ্ডা বলেন, রাজ্যের সব বিশ্ববিদ্যালয়ের আচার্য রাজ্যপাল, তাই তার কাছে এই অভিযোগ জানানো হবে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে দিয়ে এই ঘটনার তদন্তের দাবি জানানো হবে। তার অভিযোগ, এই দুর্নীতি শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এতে সরাসরি বিকাশ ভবন, শিক্ষা দপ্তর এবং নবান্ন যুক্ত রয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক অডিও ক্লিপ ফাঁস করে গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিলেন শঙ্কুদেব পাণ্ডা, বিজেপি নেতা শঙ্কুদেব পাণ্ডা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে রীতিমতো বিদ্রোহ ঘোষণা, যুদ্ধ ঘোষণা করে দিলেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি তুললেন শঙ্কুদেব পাণ্ডা। তিনি বিস্ফোরক অডিও ক্লিপ প্রকাশ করেছেন এবং সেই অডিও ক্লিপে রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটে গেছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নাকি টাকা তুলে পাঠানোর কথা বলেছেন, তা না হলে পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এমনকি এই অডিও ক্লিপে দাবি করা হয়েছে এই টাকা ম্যাডামের কাছে পাঠানো হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন শঙ্কুদেব পান্ডা। তার পরপরই কেন রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে না, এই প্রশ্ন তুলে দিয়েছেন শঙ্কুদেব পান্ডা। এছাড়াও একের পর এক আরও অভিযোগ শানিয়েছেন শঙ্কুদেব পান্ডা। তিনি অভিযোগে স্পষ্ট করেছেন শিক্ষা দপ্তর রাজ্যের সবথেকে বড় দুর্নীতির আখড়া, কারণ এর আগে শিক্ষা দপ্তরের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠেছে। রাজ্যের সবথেকে বড় দুর্নীতি শিক্ষক নিয়োগ দুর্নীতি, একেবারে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক, এমনকি ইলেভেন টুয়েলভে পর্যন্ত শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ উঠেছে। সেই অভিযোগে একের পর এক গ্রেপ্তার হয়েছে এই গত কয়েক বছরে। সিবিআই ইডি এখনো পর্যন্ত তদন্ত করছে, তাদের তদন্তে দুর্নীতির প্রমাণ মিলেছে, আদালতের চার্জশিটে একের পর এক বিস্ফোরণ ঘটেছে। তার মধ্যেই কিন্তু এবার কাঠগড়ায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শঙ্কুদেব পান্ডার এই অডিও ক্লিপ ফাঁস করার পরপরই কিন্তু এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠতেই এবার খোদ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি মুখ খুলে কি প্রতিক্রিয়া দেন, এই ঘটনা কতটা সত্য, সত্যিই কি তিনি উপাচার্যদের, সত্যিই কি তিনি অধ্যাপকদের টাকা তুলতে চাপ দিচ্ছেন এবং এই টাকা ম্যাডামের কাছে পাঠানো হবে, ম্যাডাম বলতে কাকে বোঝাতে চেয়েছেন, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। এগুলো কি তিনি সত্যিই করতে বলেছেন? এবার কি অবশেষে শঙ্কুদেব পান্ডার এই বিস্ফোরক অভিযোগের পর তিনি মুখ খুলে তার প্রতিক্রিয়া দেবেন এবং শঙ্কুদেব পান্ডা রাজ্যপালের কাছে অভিযোগ জানাবেন বলেছেন, এবং রাজ্যপালের কাছে অভিযোগ জানানোর পর এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে সিবিআই তদন্ত হয় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা। তবে ভোটের আগে এই ধরনের অডিও ক্লিপ ফাঁস এবং এই বিস্ফোরক অভিযোগ যা তৃণমূল নেতা মনোজিৎ নাকি স্বীকার করেছে, এই অভিযোগ সামনে আসতেই কিন্তু রীতিমতো ফের অস্বস্তিতে কাঠগড়ায় রাজ্য সরকার, শাসক দল। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।